বন্ধুরা আজকে দেখেন দারুণ ঠান্ডা পড়ছে, কুয়াশা তো সেরকম নাই, কিন্তু ঠান্ডাটা সেই পড়ছে, তাই না মা?
ঠান্ডাটা যা লাগতেছে না।
তা আজকে দেখেন মা এখানে কি করতেছে, একটা ছোট্ট একটা উনান বানাচ্ছে। তার কারণ আজকে কি হবে লাদেন আমাদের বাড়িতে?
পিকনিক পিকনিক মানে চড়ুই ভাতে
পিকনিক হবে আজকে আমাদের বাড়িতে, চড়ুই ভাতি। আজকে হবে পিকনিক। মা এখানে ছোট্ট করে একটা উনান বানাচ্ছে। কিদের পিকনিক হবে মা?
বড়।
আজকে পিকনিকে রান্না হবে রাই শাক দিয়ে কষানো মাংস।
মুরগির মাংস, তাই তো?
হ্যাঁ
জমজমাটি খাওয়া দাওয়া হবে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। কি লাদেন?
হ্যাঁ,
ভাই, এখানে আমরা কি করব বলো তো?
পিকনিক বানাবো।
হ্যাঁ, ওরে বাবা, পিকনিক বানাবে আমার ভাই।
আটটা বলো।
আজকে ঠান্ডাটাও হেভি পড়ছে, একবারে দারুণ ঠান্ডা পড়ছে।
হ্যাঁ, কয়েকদিন ধরেই ঠান্ডাটা ভালোই পড়তেছে।
আরামসে বাস তিনটাতেই হয়ে যায়, তাই না মা?
হ্যাঁ, তিনটাতেই হয়ে যাবে।
লাদেনের কি বুদ্ধি দেখছো মা, একদিনে উনান বানানো দেখে বালু নিয়ে আসে, বালু নিয়ে আসে, দেখো উনানে দিয়ে দিচ্ছে, দেখছো?
হ্যাঁ বাহ, ঠিক তো। হ্যাঁ, দাও দাও, সম্পূর্ণ দিয়ে দাও, উঠাইতে হবে না, উঠাতে থাক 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 থাক, খুব সুন্দর হয়েছে।
থাক থাক, যা হয়েছে আছে। এখানে বসো লাদেন, এখানে বসে নে, সব কিছু ছুলে টুলে দাও।
জুতা কোথায় রাখ? জুতা কোথায় রাখবো?
পেঁয়াজ রসুন টসুন এগুলো ছুলে দাও।
আমি শুনতে
পেঁয়াজ তো ছুলতে হবে না, রসুন ছুলে দাও।
হ্যাঁ না
পিছায় বসো, পিছায় বসো, গোল হয়ে বসো।
বল।
সেই আনন্দ, কাজ করতে দেওয়া হয়েছে না।
হ্যাঁ
রাই শাকের পাতাগুলো হেভি হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, কপি গাছের মতো হয়েছে।
বাঁধাকপিও প্রায় হয়ে আসছে।
দেখেন রাই শাকের পাতাগুলা।
এই রাই শাক দিয়ে মাংস কষা কিন্তু দারুণ লাগে, কি মা?
রাই শাকের একটা সেন্ট আছে না, সেন্টটা মাংসের গায়ে লাগে, দারুণ লাগে খাইতে খাওয়ার সময়।
দারুণ সেন্টও আছে।
তুলে নিলাম কটা রাই শাক।
হয়ে যাবে না
চলেন যাই দেখি ওরা কি পেঁয়াজ রসুন টসুন ছুলতেছে।
ভালো করে হেল্প করবো কিন্তু।
মামা? ছুলতে পারতেছো তুমি? রসুন ছুলো, রসুন ছুলো, পেঁয়াজ ছুলতে হবে না।
রসুন ছিল ভাই, পেঁয়াজ চোখের মধ্যে লাগবে, ঝাল লাগবে, চোখেতে জল জল পড়বে না চোখ দিয়ে।
পেঁয়াজ ছুলতেছে উনি।
আজকে আমাদের পালানে পিকনিক হচ্ছে।
ঠান্ডা কি আজকে লাগতেছে তোমার না নাকি?
ঠান্ডা মানে কালকে থেকে বেশি লাগতেছে। কালকে তো ছানি করিনি,
কয়েকদিন ধরেই ভালো ঠান্ডা পড়ছে।
কালকে স্নান করো নাই, আজকে তো করতে হবে না।
আজকে করতেই হবে, নাহলে ঘুম ধরবো না। রাত্রে বসে আছিলাম,
কি রে, মাংস তো একদম গরম, খাইতে দিলে এখনই না মুরগি।
কাইতে দিতে দেখি তো গরম।
হ্যাঁ, সেই গরম মাংসটা।
আমি সব থেকে
ওয়েদারটা দেখে মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে আসতেছে। হ্যাঁ
হ্যাঁ, তাই হয়ে আজকে বেলাটাও কিন্তু বোঝা যাচ্ছে না,
হ্যাঁ, ও তো দেখে মনে হচ্ছে একদম সন্ধ্যা হয়ে আসতেছে।
বেলাটা এরকম ওয়েদার থাকলে বেলা বোঝা যায় না।
কালকে উঠছিলাম না, একটু থেকে থেকে একটু বেলা দেখা দিচ্ছে।
তাও মনে করে একটা দুইটার দিকে কিন্তু ভালো একটু দেখা দিছিল।
হ্যাঁ, দুই পিসেই ঠান্ডা।
মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার আমি লেবুর রস দিয়ে মাংসটা মাখা রাখবো।
এই
কোনটা? দাঁড়া আমি নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বম্মার কাছে দিয়ে দাও।
পারে
লেবুটা দিয়ে মাংসটা মাখালে না মাংসটা একদম গুলে যায়, বুঝছো, একদম নরম লাগে খাইতে। আর একটা মাংসের যে একটা আঁশটা গন্ধ আছে না, সেটাও কিন্তু লাগে না।
সেই গন্ধটাও থাকে না কিন্তু। হ্যাঁ,
একটু থাকবে না।
কি কর্তা, ঠিক বললাম কিনা?
এ হ্যাঁ ঠিকই বলছো।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখে মাংসের মশলাগুলো করে নিব। প্রথমে বাটি নেবো আদা, ধনিয়া জিরা একসাথে।
কে কে স্নান করবি তোরা?
আমি করবো না, ঠান্ডার মধ্যে না, সেটা আমি হ্যাঁ ধান করবো।
করবি না? মামা তুমি স্নান করবে না? স্নান করবা? দেখ মামা তো তার সাহস করে বললো স্নান করবে, দেখছিস? আর দুইটা লুকাইছে মা, স্নান করার কথা বলা হয়েছে, দুইটাই মাথা লুকাইছে, দেখো গাছের আড়াল করে, দেখছো?
ওই দেখো গাছের আড়াল করছে মুখ। আদা,
আমরা মানে কোথাও বড় মাঠে পিকনিক করতে আসছি।
হ্যাঁ মাঠ, এটা বাড়ির মাঠে কোনো ফুল গাছ থাকে
মাঠে মাঠে মনে হচ্ছে তোর এটা মাঠ।
একটু একটু থাকে।
একটু একটু থাকে না।
হ্যাঁ ওই
এবার ধইনা জিরা। এবার এই বাটা মশলাটা একবারে মাংসের মধ্যে দিয়ে দিব।
ওখানে ঘুমায়, ওখানে ঘুমায় গেছে। না করিস না ভাইনাকে।
রসুনগুলো থেতো করে নিব। এই জঙ্গলে যাস না কিন্তু।
এই ভাইনা করতে জানো ভাইনা
রসুনগুলো থেতো করে নিলাম। এবার থেতো করা রসুনগুলা মাংসের মধ্যে দিয়ে দিব।
করিস না,
এবার শুকনো লঙ্কা বাইটে নিব।
আগে করা এখানে
দেখ দেখ অবস্থা।
দলের মধ্যে
লঙ্কা বাটে নিলাম, এবার মাংসের মধ্যে দিয়ে দিব। সব বাটা মশলা দিয়ে দিলাম। এবার হলুদ, লবণ আর সরষের তেল দিয়ে ভালো করে মাখায় নিব। হলুদ, লবণ, সরষের তেল দিয়ে ভালো করে মাখায় নিব।
ওদের আজকে আনন্দে আর ধরতেছে না মা, দেখো তো
সেই আনন্দ ওদের, বাচ্চা মানুষের শীত ওদের কষ্ট নাই।
শীত বোধ জ্ঞান নাই।
হ্যাঁ, তেল মশলা দিয়ে ভালো করে মাংসটা মাখায় নিলাম। এবার উনানটা ধরাই আলুগুলা ভাজে নিব।
এখন শাকগুলা কাইটে দিব।
মাংসের আলুগুলা হলুদ লবণ দিয়ে ভাজে নিব। দিয়ে দিব লবণ।
কর্তা, ঠান্ডা লাগতেছে?
তাইলে স্নান করছি আরো ঠান্ডা লাগতেছে। না দিন পাবেন দেখেনি নাকি?
হ্যাঁ, মাংসের আলুটা দেখেন কি সুন্দর লাল করে ভাজে নিলাম। এবার তুলে নিব। ফোড়নে দিব শুকনো লঙ্কা, গোটা জিরা, তেজপাতা। শুকনো লঙ্কা, গোটা জিরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজে নিলাম। এবার দিয়ে দিব টমেটো কুচি।
কিছু কথা হয়ে যাবে।
পেঁয়াজ টমেটো ফোড়নের তেলে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার মাখায় রাখা মাংসগুলো দিয়ে দিব। এবার মাংসের গামলা ধোয়া জলটা দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব। হ্যাঁ, মাংসটা মশলাপাতি দিয়ে ভালো করে কষে নিলাম। এবার ভাজে রাখা আলুগুলো দিয়ে দিব। হুম
পিসি দারুণ সেন্ট বেড়াইছে।
হুম দারুণ সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ,
আলু দিয়ে মাংসটা ভালো করে কষে নিলাম। এবার রাই সর্ষের পাতাগুলো দিয়ে দিব।
এটা মানে কেমন মাংস হচ্ছে পিসি?
এটা আজকে নতুন স্টাইলের মাংস।
এবারে ঝোল দিয়ে দিব।
আমাকে দিবা, আমাকে এটা দিবা, আমাকে এটা দিবা, আমাকে এটা দিবা,
লেগ পিসটা দেখছিস একদম ছাই হয়ে গেছে।
হুম,
আর 1 মিনিট ঢাকা দিয়ে দিব। এবার গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে দিব। রাই সর্ষে শাক দেওয়া হয়েছে তো সেই সেন্ট বেরোয়েছে, ঝাঁঝ ঝাঁঝ। হয়ে গেল মাংস রান্না। এবার সবাইকে খাইতে দিব।
এখন খিদা পাইছে? তা চল খাইতে বসি।
হবে।
মামা বেশি করে ভাত খেতে হবে।
দুটা পাত আবার
সুদা ভাত চিকেন দিব তো তোমাকে।
আমাকে একটা তোর দাও, দাও না তো আমাকে তোর। আর চিকেন আর লঙ্কা।
হ্যাঁ দিচ্ছি।
কি সারাটি গরম হোক।
ঝাল আছে গরম হোক বললো, বুঝছো? তার মানে বুঝলা?
এটা না পড়ে আমাকে একটা ধর দিয়ে না ধর।
ঝোল দিব?
হ্যাঁ আমাকে জল একটু
আচ্ছা আচ্ছা।
হয়েছে।
ওটা
আজকে যা ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার মধ্যে আজকে আমাদের হচ্ছে পিকনিক, রাই শাক দিয়ে চিকেন কষা। তো খাওয়া দাওয়া শুরু করে দিই। কিরে লাদেন, কেমন হয়েছে মাংস?
হ্যাঁ, সেই সেই অসাধারণ অসাধারণ অসাধারণ।
সত্যি মা দারুণ হয়েছে।
সত্যি বেশি
রাই শাকের সেন্টটা আলাদা না, সেই হয়েছে কিন্তু।
হুম
ধনে পাতা দিয়ে মাংস তো খাওয়া হয় প্রায়ই না।
সত্যি বেশি।
হুম
আজকে রাই শাক দিয়ে রান্না করলাম। রাই শাক দিয়ে কিন্তু দারুণ লাগে খাইতে। আপনারা কিন্তু এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন।
হুম, যা ঠান্ডা পড়ছে, গরম গরম মাংস ভাত দারুণ লাগছে খাইতে।
দিচ্ছি না।
দেখো আমরা খালি জলই জল খাচ্ছে নাকি?
তাড়াতাড়ি ভাত খা, জল খাবি না খালি। হবে হবে। দারুণ হয়েছে মাংসটা গো মা আজকের। কেমন হয়েছে মামা মাংস?
ভালো হচ্ছে।
ভালো হয়েছে? ও দারুণ।
আচ্ছা ভাত কি শেষ?
ভাত দিব গদ?
ভাত লাগবে?
হ্যাঁ এখানে।
আজকে মাংসের পিসগুলো বড় বড় কাটছে তো, খুব ভালো লাগছে। কেমন হয়েছে লাদেন?
সেই সেই। হ্যাঁ।
এই ঠান্ডার মধ্যে আমাদের এই ছোট্ট পিকনিকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাই।
টাটা।